এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এদিকে আসো। এই ক্যামেরাম্যান, এত সুন্দর একটা ভিউ, এলাকার চারিদিকে এত সুন্দর একটা ভিউ, দেখো ক্যামেরাটা সেট করো। এই আসো, পরিচয় করিয়ে দেই। আমাদের RSGPMC Rifat Hossain from America, আমাদের মামুন রেজা ফ্রম লন্ডন। ভালো করে ভিডিও করো। আচ্ছা, তোমাদের আমি সিনটা বুঝে দেই। তুমি হবা গিয়ে বাবা, তুমি হবা গিয়ে ছেলে, ঠিক আছে?
জি।
এখন তুমি তোমার ছেলেকে প্রশ্ন করবা যে বাবা তোর পরীক্ষার রেজাল্ট কি? এখন ছেলে তুমি বলবা বাবা আমি তো ফেল করেছি। এখন তুমি তখন বলবা, যে ফেল করেছিস বেশ করেছিস, আমার বাসা থেকে বেরিয়ে যা। এই ক্যামেরাম্যান রেডি? ব্যাকগ্রাউন্ডে দেখো ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডে ঠিক আছে? আচ্ছা, মিস্টেক করা যাবে না কিন্তু, আমাদের তাড়াতাড়ি শুটটা শেষ করতে হবে। আচ্ছা cameraman ready? Light camera action.
কিরে বাবা, আজকে না তোর পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা?
বাবা, আমি এবারও পরীক্ষায় ফেল করেছি।
ফেল করেছিস তো বেশ করেছিস, আমার বাসা থেকে বের হয়ে যা।
এই cut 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 cut, না না না, এভাবে না, এভাবে না। আমাদের বক্তব্যের মধ্যে রাখবে রাগ। যখন আমরা সংলাপ বলবো তখন আমাদের ভেতরে থাকবে রাগ, বুঝতে পারছো? Cameraman ready? Light camera action.
কিরে, তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা?
বাবা, এবারও আমি পরীক্ষায় ফেল করেছি।
ফেল করেছিস তো বেশ করেছিস, আমার বাসা থেকে বের হয়ে যা।
এই কাট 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 কাট, না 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 না, এভাবে না। আমাদের সংলাপের মধ্যে থাকবে রাগ, হাসি। আমাদের সংলাপের মধ্যে থাকবে কি? রাগ এবং হাসি। এভাবে করে আমরা আবার করব। Light cameraman, light camera action.
কিরে, তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা?
বাবা, এবারও আমি পরীক্ষায় ফেল করেছি।
ফেল করেছিস তো বেশ করেছিস, আমার বাসা থেকে বের হয়ে যা।
এই cut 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 cut, এভাবে না, এইভাবে নাই। ক্যামেরাম্যানদেরকে বুঝাও একটু, আমি বুঝাইতে পারতেছি না। সংলাপের মধ্যে থাকবে রাগ, কান্না, হাসি, সবগুলোই মিলে সংলাপ হবে। এই এবার তাড়াতাড়ি, এবার ভালো করে করতে হবে কিন্তু। Light camera action.
বাবা, তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা?
বাবা, এবারও আমি পরীক্ষায় ফেল করেছি।
এই কাট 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 কাট, এভাবে না। সংলাপের মধ্যে থাকবে আবেগ, অনুভূতি, এবং সংলাপের মধ্যে থাকবে রাগ, কান্না, হাসি, সবগুলোই মিলে সংলাপ হয়। এবার যদি সিন করতে না পারো আমি কিন্তু শুটে করবো না। এই ক্যামেরাম্যান রেডি? ক্যামেরা ঠিক করো, ভালো করে নিতে হবে, হাজারে একটা হইতে পারে। Light camera action.
বাবা, তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা।
বাবা, এবারও আমি পরীক্ষায় ফেল করেছি।
ফেল করেছিস তো বেশ করেছিস, আমার বাসা থেকে বের হয়ে যা।
এই কাট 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 কাট, এই কাট, আমি আর নাটক করবো না। ক্যামেরা চলে আয়, এই ক্যামেরা।
ধন্যবাদ।